হিমেল হাওয়া আর কনকনে ঠান্ডায় বিপর্যস্ত জনজীবন। শহরাঞ্চলে শীতের তীব্রতা একটু কম হলেও গ্রামাঞ্চলে শীতের তীব্রতা অনেক বেশি। মাঠের মধ্য দিয়ে ফাঁকা একটি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম। দুই জানুয়ারি দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, আঠারোই পৌষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। ফসল কেটে নেওয়া হয়েছে, মাঠ ফাঁকা পড়ে আছে। মাঠের কিছু কিছু অংশে বীজতলা তৈরি করে ধানের বীজ বপন করা হয়েছে। দুই বন্ধু সাইকেল চালিয়ে হয়তো প্রাইভেট টিউশনি শেষ করে বাড়ির দিকে যাচ্ছে। প্রচণ্ড শীতেও কর্মব্যস্ততা থেমে নেই। যাদের বিশেষ প্রয়োজন তারা ছুটছেন তার গন্তব্যে। আমিও বের হয়েছিলাম আমার কর্মস্থলে যাওয়ার জন্যে। প্রায় প্রতিদিন এই আঁকাবাঁকা ভালুকা রুট দিয়ে কর্মস্থলে যাই আমি। নতুন বছর এসেছে যেন শীতের তীব্রতা নিয়ে। কয়েক বছর থেকে শীতকালে এতটা ঠান্ডা পড়েনি, এবছর অনেক বেশি ঠান্ডা অনুভূত হচ্ছে। অবস্থান করছিলাম জামালপুর জেলার মেলান্দহ উপজেলার আঁকাবাঁকা ভালুকা রোডে। চাকদহ চরপাড়া থেকে ভালুকা গ্রামে যাওয়ার পথে মাঠের মধ্য দিয়ে এরকম একটি আঁকাবাঁকা রাস্তা রয়েছে। গ্রামাঞ্চলে টুকটাক সাইকেল দেখা যায়। সাইকেল নামক উপকারী বাহনটি এখন প্রায় নেই বললেই চলে। স্বাস্থ্যের জন্যে অনেক উপকারী। বাইক চালালে মেরুদণ্ডের ক্ষতি হয়, কায়িক পরিশ্রম কম হয়, তারপর পরিবেশ দূষণ তো রয়েছে। দেখুন, এইদিকেও কয়েকটি বাঁক।
জনশ্রুতি আছে এই রাস্তাটি অনেক বছর আগে জমির আইলের উপর দিয়ে দিয়ে লোকজন যাতায়াত করতে করতে প্রশস্ত হয় এবং সেই আইল ধীরে ধীরে উঁচু করা হয়। সেখান থেকেই এই আঁকাবাঁকা রাস্তাটি তৈরি হয়েছে। এটি আর সোজা করার উদ্যোগ কেউ নেয়নি। প্রচণ্ড ঠান্ডায় কৃষক মাঠে কাজ করছেন, অনেকেই ঘরে ল্যাপ মুড়ি দিয়ে আছেন। কৃষককে মাঠে যেতে হয়, কাজ করতে হয়। অবশ্য এখানে অনেকেই আইল ছাঁটেন, অতিরিক্ত ছেঁটে ফেলেন। আইলগুলো ছেঁটে দিলে ফাঁকা অংশ দিয়ে পানি ক্ষেতের প্রতিটি অংশে পৌঁছাতে পারে। হিমেল হাওয়া বইছে। বাইকটা দাঁড় করিয়ে কিছু চিত্র ধারণ করলাম। শীতকাল চলে যাবে, গ্রীষ্ম আসবে, বর্ষা আসবে। বৈচিত্র্যপূর্ণ বাংলাদেশের ঋতু। গ্রীষ্মের তীব্রতার কারণে অন্যান্য ঋতু প্রায় নেই হয়ে গিয়েছিল। গ্রীষ্ম, বর্ষা এগুলোই একটু বোঝা যেত, শীত তেমন ছিল না। শরৎ, হেমন্ত এগুলোর তো খবরই নেই। দুইজন বালক সাইকেলে করে মাছ ধরতে এসেছিল। অনেকক্ষণ থেকে এদিক দিয়ে ঘোরাঘুরি করছিল, তাদের চিত্র ধারণ করলাম। টুনকি, ভালুকা হয়ে তারাকান্দি হয়ে টুনকি নামক একটি এলাকা রয়েছে, সেখানে দূরত্ব মাইল ফলকে দেখাচ্ছে। আপাদমস্তক পেঁচিয়ে এক ভাই বাইক চালিয়ে আসছেন।